মনে রাখবেন, জমি কিনলে রাজা, সোনা কিনলে আধা, আর কাপড় কিনলে গাধা। তো এই বিষয়টা আসলে সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যদি আপনি স্বর্ণ কিনেন বা জমি কিনেন, এখানেই আপনার লাভ। আর যদি আপনি কাপড় চোপড় কিনেন বা ফ্যাশনে খরচ করেন, তো আপনি গরিব হয়ে যাবেন বা আপনার উন্নতি হবে না, ঠিক আছে? এটাই আসলে বলার। যারা আসলে কিছু করতে চাচ্ছেন জীবনে, নিজের সুখ বিসর্জন বা শো অফটা বাদ দিয়ে আপনারা ইনভেস্ট করেন। ইনভেস্ট করা শিখতে হবে আপনাদেরকে এখন থেকেই, কারণ আপনি একটা জব করে এ যুগে আপনি টিকে থাকতে পারবেন না। আপনাকে প্যাসিভ ইনকাম করতে হবে। প্যাসিভ ইনকাম করার অনেক ওয়ে আছে। প্যাসিভ ইনকাম অবশ্যই আপনাকে রাখতে হবে, আপনাকে একাধিক আয়ের সোর্স রাখতে হবে, ঠিক আছে? আপনি যদি শুধুমাত্র আপনার জবের পেছনে বা জবের ওই টাকা দিয়েই আসলে বসে থাকেন, তাহলে কখনোই দেখবেন যে আপনি উন্নতি করতে পারছেন না। আর যাই হোক, উন্নতি করতে পারছেন না। আপনি 10 বছর আগে যা ছিলেন, 10 বছর পরেও একই রকম থাকবেন, আপনার কোনো চেঞ্জ আসবে না। দিন শেষে আপনাকে শুনতে হবে আপনি একজন নিম্ন মধ্যবিত্ত, ঠিক আছে? এখন আমি এটাই বলবো, যদি আপনার একটা স্টেবিলিটি, একটা জব থাকে, আপনার একটা চাকরি থাকে, আপনি সব কিছুই করেন, এর পেছনেও কিছু কিছু টাকা আপনি জমান, সেভ করেন, সেভ করে ওই টাকাটা ভালো কাজে লাগান। আপনারা হয় জমি কেনেন, না হয় স্বর্ণ কেনেন। আপনি দেখেন যে স্বর্ণের দাম কখনো কমে না। আপনি আগের সালের দিকে তাকান, প্রত্যেকটা আজকে সাপোজ 2025 সাল, 25 সালে যেই প্রাইসে আপনি স্বর্ণ পাচ্ছেন, 26 সাল বা 27 সালে এর থেকে অনেক বেশি টাকা আপনাকে গুনতে হবে। তার মানে আপনি যদি আপনার টাকাটা পুঞ্জীভূত না করে শুধু স্বর্ণেতে ইনভেস্ট করেন, তাহলে দেখবেন যে আপনার টাকাটা টাকাই থাকছে। মানে আপনি যদি টাকাটা ব্যাংকে রেখে দেন, আপনার তো লাভ নেই ভাই। আপনি দেখেন যে আপনার একটা ব্যাংকে কি হয়, আপনার একটা মানে মান্থলি একটা ফিক্সড ডিপোজিট করলেও আপনার যেই মুনাফাটা দেয় সেটা হচ্ছে আপনার 7%-এ বা এর বেশি আসলে দিতে চায় না, যেটা আসলে আমাদের ইনফ্লেশন রেটের সমান। তো আপনি যেই টাকাটা রাখছেন 10 বছর পরে সেই একই টাকাটা পাচ্ছেন, শুধু সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে কিন্তু মূল্য কোনো বৃদ্ধি নেই। কিন্তু আপনি যদি সেম টাকাটা আপনি যদি আপনার জমিতে লাগাইতেন বা আপনি যদি আপনার গোল্ডে ইনভেস্ট করতেন বা সিলভারে ইনভেস্ট করতেন, তাহলে দেখতেন যে আপনার টাকাটা কয়েক গুণে বৃদ্ধি পেয়ে যেত। তাহলে এগুলো আমরা জানি, শুনি, তারপরেও আমরা এখানে ইনভেস্ট করি না। আমরা আসলে সবসময় চেষ্টা করব যে যখন ইনভেস্ট করব লং টার্মে ইনভেস্ট করব। শর্ট টার্মের জন্য করলে আপনার লস হতেই পারে। সাপোজ আপনি আজকে এক ভরি স্বর্ণ কিনলেন, কিনে এটা আপনি 1 মাস পরে বা 2 মাস পরে বা 6 মাস পরে বিক্রি করতে চাচ্ছেন, বেশি একটা লাভ হবে না, হয়তো দাম কিছুটা কমতেও পারে, কিন্তু ইন the long রানে অবশ্যই এর দাম অবশ্যই বাড়বে, কারণ এগুলো গড অ্যাসেট। এখানে আপনি ইনভেস্ট করলে আপনার ক্ষতি নেই, এটা একসময় আপনি অনেক রিটার্ন পাবেন।
সাপোজ আপনি এখন জমি কিনলে রাজা, আমি প্রথমেই বলেছি, কারণ আপনি যদি শুধু গোল্ড কিনেন এটা আধা হবে, মানে বেশি একটা ইয়ে হবে না যতটা আসলে জমিতে আপনার লাভ হবে। তো আপনি জমি তো সবসময় পাওয়া যায় না, বা একসঙ্গে একটু বেশি টাকা লাগে ইনভেস্ট করতে হয়, কিন্তু স্বর্ণ আপনি 1 লক্ষ 2 লক্ষ টাকা করে আপনি জমাইতে পারেন। সো আপনি স্বর্ণ কিনে রাখেন, আপনি 2 লক্ষ টাকা দিয়ে এক ভরি স্বর্ণ কিনে রাখেন, 1.5 ভরি স্বর্ণ যা হয় আপনার টাকায়, এগুলো কিনে রাখলে কি হবে, আপনি এগুলো পুঞ্জীভূত করে রাখবেন। যখন আপনি একটা জমি পাবেন, ভালো একটা জমি পাবেন বা মাঠের জমি পাবেন বা রোড সাইডে কোনো জমি পাবেন, দেখবেন যে এগুলোতে ইনভেস্ট করলে যে টাকা দিয়ে আপনি কিনছেন কয়েক বছর পরেই ডাবল, ট্রিপল, কোয়াড্রপল হতে পারে। আর ওই সময়ে কিন্তু আপনার এই টাকাটা একসময় মানে কাজে লাগবে, ঠিক আছে? কারণ আপনি টাকাটা রেখে দিচ্ছেন, এটা এক সময় মানে এফডিআর করে রাখছেন 10-20 লক্ষ টাকা, আপনি ভাবতেছেন যে যখন আমার ইচ্ছা হবে ভেঙে ফেলবো। এটা আসলে কোনো বুদ্ধিমানের কাজ না। আপনি এটা চাইলে গোল্ড হিসেবেও রাখতে পারেন, গোল্ডও কিন্তু যে কোনো সময় আপনি ভাঙাইতে পারেন যদি ইনকেস কোনো সমস্যায় পড়েন। জমি তো সবসময় আসলে বিক্রি করা যায় না, তো সেক্ষেত্রে আপনি গোল্ড কিনতে পারেন। আর গোল্ড কিনে কিনে যখন আপনার 20 লক্ষ 30 লক্ষ টাকা হয়ে যাবে, তখন আপনি ওইটা জমিতে ইনভেস্ট করেন। এটা বুদ্ধিমানরা এটাই করবে, ঠিক আছে? আপনি টাকাকে পচতে দিবেন না, টাকাকে কাজে লাগান, ঠিক আছে? কাজে লাগান। আমি বলছি না যে আপনাকে আজকেই ব্যবসায় নেমে যেতে হবে, তো ব্যবসা করলে আরও ভালো। বিষয়টা যদি ব্যবসা ভালো বুঝেন, ব্যবসা করলে অবশ্যই টাকা বাড়বে। আপনি চাকরির পাশাপাশি যদি এরকম মেন্টালিটি থাকে, আপনি একাধিক বিষয় সামলাতে পারেন, অবশ্যই ব্যবসা করবেন। ব্যবসা হালাল জিনিস এবং ব্যবসা হচ্ছে আপনার টাকা ইনকামের বৃদ্ধির একটা মূল মাধ্যম, ঠিক আছে? আপনি যেখানে জব করে আসলে এগুলো পারবেন না, ঠিক আছে? আপনাকে অবশ্যই এর পাশাপাশি প্যাসিভ ইনকাম আপনাকে রাখতে হবে। তো আপনি কেন এগুলো মাথায় প্যারা নেবেন বলেন? আপনি আপনি একটা জব সৃষ্টি করে দেন, বা আপনি সরি একটা বিজনেস তৈরি করে ফেলেন, ক্রিয়েট করে ফেলেন, যেখানে আপনি কোনো কিছু কোনো মাথা না খাটিয়েও যেন টাকা আসতে থাকে। আপনি শুধু টাকাটা দেখবেন। আপনি ভালো একটা অ্যাসেট কিনতে পারেন, লায়াবিলিটির দিকে ঝুঁকবেন না। গাড়ি কেন কিনবেন? আমরা আসলে অনেকেই আসলে প্রথম প্রথম একটু টাকা পেলেই আসলে আগে গাড়ি কিনতে চাই। এটা আসলে সবচেয়ে বড় ভুল, কারণ গাড়িতে উল্টো আপনাকে আরও টাকা ব্যয় করতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে, আর গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সমস্যা হতে পারে। গাড়ি কাদের প্রয়োজন? যাদের অর্ধস্র আছে, অনেক অঢেল টাকা আছে, তাদের গাড়ি প্রয়োজন, তাদের গাড়ি লাগে। আপনার তো একদিন দুই দিন লাগে, আপনি কেন গাড়ি কিনে শো অফ করবেন? শো অফের পরে আপনি মানে শো অফের পেছনে আপনি টাকা আগে লাগালে তো আপনি ফকির হয়ে যাবেন ভাই। এখন আপনি যেটা করবেন সেটা হলো গাড়ি গাড়ি বাড়ি না করে আপনি অ্যাসেট করেন যেখান থেকে টাকা আসবে।
আপনি চাইলে ফ্ল্যাট কিনে রাখতে পারেন, ঠিক আছে? ফ্ল্যাট কিনলে কি হবে, আপনি ওইখান থেকে একটা ভাড়া পাবেন। তবে একটা ফ্ল্যাট কিনলে আসলে টাকাগুলো আটকে যেতে পারে। সো আপনি আগে দেখেন যে আপনার অনেকগুলো জমি আছে কিনা, আপনার মাঠে জমি আছে কিনা, আপনি আগে কিছু একটা জিনিস আপনি রেগুলার যাতে আয় আসতে থাকে সেই ব্যবস্থা আগে করেন। তারপর ওই টাকা থেকে আপনি আরও জমাতে পারবেন, জমিয়ে জমিয়ে আরও জায়গায় ইনভেস্ট করতে পারবেন। সো সঠিক একটা প্ল্যান লাগবে আপনার, ঠিক আছে? আপনি প্রথমত কী করবেন, আপনি প্রথমত হচ্ছে কিছু টাকা গোছাবেন, গুছিয়ে গোল্ডে ইনভেস্ট করবেন। গোল্ডগুলো গোছাতে গোছাতে যখন একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে, ওই টাকা দিয়ে আপনি একটা জমি কিনবেন, ঠিক আছে? কারণ টাকা যখন আপনি ছোট ছোট অ্যামাউন্ট খরচ করতে থাকবেন, আপনার কিন্তু একটা মন চলে আসবে, গোল্ড কেনার প্রতি একটা আপনার আগ্রহ জন্মাবে, আপনার লোভ চলে আসবে, তাই না? সো এই লোভটা কিন্তু খুব ভালো। তো ইন the long run আপনি যখন অনেক গোল্ড সঞ্চয় করতে পারলেন, তখন কিন্তু আপনি বাজারে ভালো একটা দাম পেলে ওটা বিক্রি করে দিলে কিন্তু ওই টাকা দিয়ে আবার আপনি জমি কিনতে পারছেন, ঠিক আছে? তো লাস্ট টার্গেট থাকবে আপনার জমি কেনা, ঠিক আছে? কারণ জমি হচ্ছে গড অ্যাসেট, আর এখানে ইনভেস্ট করলে এই টাকার কোনো মার নেই। এটা আপনার ইন the long. আর যদি আপনার সম্পদ থাকে, আপনি যে কোনো কিছু করে মজা পাবেন। আর যদি সম্পদ না থাকে, আপনি মাসে 10 লক্ষ 20 লক্ষ টাকা ইনকাম করেও মজা পাবেন না। তো সম্পদ আগে করেন। অযথা আইফোন কিনে, এই গ্যাজেট কিনে, কাপড় চোপড় কিনে, এগুলোর পেছনে এত টাকা ব্যয় করবেন না। আপনি স্বর্ণ কেনেন, জমি কিনেন, সবাই আপনাকে মূল্যায়ন করবে, আপনার ভারত্ব আসবে, নিজের কাছে ভালো লাগা কাজ করবে। তখন অল্প ইনকাম হলেও আপনার শান্তি লাগবে, ঠিক আছে? আর যদি উল্টো পাল্টা দিকে নষ্ট করে ফেলেন টাকা, তাহলে তো কথাই নেই। আগে আসলে আমরা নিজের লাক্সারিনেসটাকে আসলে আগে দেখাতে চাই, সো এটা আসলে ঠিক না। আপনাকে আগে ইনকামের পথে এগিয়ে যেতে হবে, অর্থাৎ গড অ্যাসেটে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর এটা হলো জমি, ল্যান্ড। এই ল্যান্ডগুলো আপনাকে আগে বাই করতে হবে। আপনি সাপোজ গ্রাম থেকেই শুরু করেন, আপনার গ্রামে অল্প টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই না? যেটা আসলে শহরে অনেক সময় হয় না। সো দেখবেন যে আস্তে আস্তে জমি করতে করতে, আগের মানুষ কী করতো দেখেন, আগের মানুষ আসলে খেয়ে না খেয়ে আসলে জমি রাখতো। দেখবেন যে আগের মানুষের জমি অনেক, একজনের 10 বিঘা, 20 বিঘা, 30 বিঘা, 40, 50, 100 বিঘা, 1000 বিঘা। আমরা শুনলে আজকে মনে করবো যে কল্পনা, ঠিক আছে? আজকের মানুষ তো এগুলো করতে চায় না। আজকের মানুষের খরচের বিভিন্ন খাত তৈরি হয়ে গেছে। আজকে অনেক ফাঁদ, মনে করেন সমাজের আশপাশে যা দেখতে পাচ্ছেন সব ফাঁদ। আপনার টাকা খরচ করার একটা কৌশল। আপনি ট্রিপ দেন, আপনি লাখ লাখ টাকা করে বিদেশ না গিয়ে লাখ লাখ টাকা খরচ না করে আপনি জমি কিনেন আগে।
এত ঘুরে তো লাভ নেই ভাই, এত ঘুরে যত ঘুরবেন তত ঘুরতে মন চাইবে, যত খরচ করবেন তত আসলে খরচ করতে মন চাইবে। কিন্তু টাকাটা জমানো শিখেন, জমায় মানে ইনভেস্ট করা শিখেন। মানে জমিয়ে রাখলেই হবে না, ওইটা আবার ইনভেস্ট করতে হবে সঠিক জায়গায়। তো সঠিক জায়গায় একমাত্র হচ্ছে, মানে সঠিক জায়গায় কি একমাত্র হচ্ছে ল্যান্ড, আর এটাও যদি না পারেন গোল্ড। তো এই হচ্ছে বিষয়। আপনারা এদিকে একটু খেয়াল রাখবেন যে আমার টাকা আমি কোথায় খরচ করছি বা ইনভেস্ট করছি। সঠিক জায়গায় করতে হবে, যা করেন সঠিক জায়গায় করবেন, তাহলে দেখবেন যে আপনি এক সময় মানে ভালো একটা পজিশনে চলে যেতে পারবেন, সবাই আপনাকে মূল্যায়ন করবে। সব হচ্ছে এই বুদ্ধি, মানুষের বুদ্ধি দিয়েছে, বুদ্ধিটাকে কাজে লাগান, ওই ফাঁদে পড়বেন না, কোনো অযথা টাকা আপনি খরচ করবেন না কোথাও। যেই জায়গায় টাকাটা খাটালে আপনার টাকাটা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ, 10 গুণ বৃদ্ধি হবে, সেখানে লাগান। গাড়ি কিনে এগুলো নষ্ট করার দরকার নেই। সো আমার কথাটা আসলে হয়তো এটা বোঝাতে পেরেছি হয়তো আপনাদেরকে, যে টাকা আমি কি করব, টাকা কোথায় আমি খাটাবো, সেটাই আমি জাস্ট বোঝালাম। এরপরে যদি আর অন্য কিছু ভাবেন তাহলে ধরে নিয়েন যে আপনি বোকা। ঠিক আছে? Thank you so much for watching the full video. যদি আরও কোনো বিষয় আপনাদের জানতে আগ্রহ হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কোন বিষয়টা নিয়ে কথা বললে আপনারা একটু ক্লিয়ার হবেন। আমি চেষ্টা করব সেই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য যে কি করলে আপনাদের ভালো হবে। Thank you.